Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI বিগত বছরের প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার ষোলো নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ নিচের কোনটি? আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ হলো Russia, option C right answer, Russia. আর ভারত আয়তনের দিক থেকে হলো সপ্তম, সপ্তম সেভেন্থ। নিম্নের কোন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটি দিল্লিতে অবস্থিত নয়? নিম্নের কোন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটি দিল্লিতে অবস্থিত নয়? দিল্লিতে অবস্থিত নয় এলিফ্যান্টা গুহা, এলিফ্যান্টা গুহা দিল্লিতে অবস্থিত নয়। এছাড়া কুতুব মিনার, হুমায়ুনের সমাধি, লালকেল্লা এই তিনটিই দিল্লিতে। এলিফ্যান্টা গুহা মহারাষ্ট্রে অবস্থিত। সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচারের ধারণাটি কোন বিপ্লব থেকে নেওয়া হয়েছে? এই তিনটি নেওয়া হয়েছে রুশ বিপ্লব থেকে, অপশন ডি রাইট আনসার। রুশ বিপ্লব থেকে নেওয়া হয়েছে সামাজিক সামাজিক অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচারের ধারণা। রুশ বিপ্লব কত সালে শুরু হয়েছিল? উনিশশো সতেরো সালে শুরু হয়েছিল রুশ বিপ্লব। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নিম্নের কোন রাজ্যটির জনঘনত্ব সবচেয়ে বেশি? নিম্নের যে রাজ্যটির জনঘনত্ব সবথেকে বেশি দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে সেটা হলো বিহার। বিহার এক নম্বর, দু নম্বরে হলো ওয়েস্ট বেঙ্গল। ভারতীয় সংবিধানের শেষ স্বাক্ষরকারী কাকে বিবেচনা করা হয়? ভারতীয় সংবিধানের শেষ স্বাক্ষরকারী হিসাবে কাকে বিবেচনা করা হয়? এটা করা হয় সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্ট। নিচের কোনটি অ্যাসিটিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস? অ্যাসিটিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস হলো vinegar, option C right answer, vinegar. Acetic acid যার সংকেত হলো C H three C double H, acetic acid C H three C double H. নিচের কোনটি পৃথিবীর সর্বোচ্চ মালভূমি? নিচের কোনটি পৃথিবীর সর্বোচ্চ মালভূমি? পৃথিবীর সর্বোচ্চ মালভূমি হলো তিব্বতীয় মালভূমি, হলো পৃথিবীর সর্বোচ্চ মালভূমি। ভেনিসের একজন বিখ্যাত ভ্রমণকারী কে ছিলেন? ভেনিসের একজন বিখ্যাত ভ্রমণকারী ছিলেন Marco Polo, Marco Polo. Warli painting ভারতের কোন রাজ্যের অন্তর্গত? ওয়ারলি পেন্টিং ভারতের কোন রাজ্যের অন্তর্গত? এটা হলো মহারাষ্ট্র, মহারাষ্ট্রের অন্তর্গত হলো ওয়ারলি পেন্টিং। কোন দেশটি প্রথম জাতীয় পরিকল্পনা গ্রহণ করে? কোন দেশটি প্রথম জাতীয় পরিকল্পনা গ্রহণ করে? এটা করেছিল রাশিয়া। রাশিয়া প্রথম জাতীয় পরিকল্পনা গ্রহণ করে। একটি নদীর গতিপথে গঠিত নতুন পলিমাটিকে বলা হয়, নতুন পলিমাটিকে বলা হয় খাদার, খাদার বলা হয় নতুন পলিমাটিকে। নিম্নের মধ্যে কে তার আক্রমণে সতেরো বার অন্যান্য মন্দির সহ বিখ্যাত সোমনাথ মন্দির লুট করেছে? কে তার আক্রমণে সতেরো বার অন্যান্য মন্দির সহ বিখ্যাত সোমনাথ মন্দির লুট করেছে? এটা করেছে সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ। ফিরোজ শাহ তুগলক কোন বিখ্যাত শহর প্রতিষ্ঠা করেছিলেন? ফিরোজ শাহ তুগলক কোন বিখ্যাত যে শহর সেটা প্রতিষ্ঠা করেছিলেন? এটা করেছিলেন হিসার, হিসার শহরটি তিনি প্রতিষ্ঠা করেন। মিজোরামের রাজধানী, মিজোরামের রাজধানী হলো আইজল, আইজল হলো মিজোরামের রাজধানী। নিচের কোন ফসলটি জায়েদ ফসল নয়? নিচের কোন ফসলটি জায়েদ ফসল নয়? এখানকার মধ্যে সরিষা, সরিষা কিন্তু জায়েদ ফসল নয়।
ভারতের সংবিধান ভারতকে বর্ণনা করে। ভারতের সংবিধান ভারতকে বর্ণনা করেছে রাজ্যসমূহের ইউনিয়ন। সংবিধানের এক নম্বর আর্টিকেলে উল্লেখ আছে ভারতকে রাজ্যসমূহের ইউনিয়ন হিসাবে বর্ণনা করা হয়েছে। তৃতীয় গোলটেবিল সম্মেলন কবে আয়োজিত হয়েছিল? তৃতীয় গোলটেবিল সম্মেলন আয়োজিত হয়েছিল উনিশশো বত্রিশ। উনিশশো বত্রিশ সালে তৃতীয় গোলটেবিল বৈঠক আয়োজিত হয়। উপরাষ্ট্রপতি ড্যাশের সদস্য। দেখো, উপরাষ্ট্রপতি লোকসভা না রাজ্যসভা না উভয় কক্ষ না কোনোটির সদস্য নয়। উপরাষ্ট্র কিন্তু কিন্তু উপরাষ্ট্রপতি কিন্তু লোকসভা বা রাজ্যসভা কোনোটির সদস্য নয়। Option D right answer. উপরাষ্ট্রপতি পদাধিকার বলে তিনি রাজ্যসভার চেয়ারম্যান হন, কিন্তু তিনি লোকসভা বা রাজ্যসভার কোনোটিরই সদস্য নন। চাপের সূত্র হলো, চাপের সূত্র কোনটি? চাপের সূত্র হলো বল বাই ক্ষেত্রফল। বল বাই ক্ষেত্রফল হলো চাপের সূত্র। সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? সাঁচি স্তূপ, সাঁচি স্তূপ অবস্থিত মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে অবস্থিত সাঁচি স্তূপ। নিচের কোন বছরটিকে জাতিসংঘ কর্তৃক আন্তর্জাতিক জল সহযোগিতা বছর হিসাবে ঘোষণা করা হয়? আন্তর্জাতিক জল সহযোগিতা বছর হিসাবে ঘোষণা করা হয়েছে দু হাজার তেরো সালকে। দু হাজার তেরো সালকে দু হাজার তেরো সালকে অপশান সি রাইট আনসার। রাষ্ট্রকূটের যে রাজকীয় প্রতীক, রাষ্ট্রকূট রাজবংশের যে রাজকীয় প্রতীক সেটা কী ছিল? সেটা ছিল গোল্ডেন ইগল। গোল্ডেন ইগল ছিল রাষ্ট্রকূটের রাজকীয় প্রতীক। লোসার উৎসব নিম্নের কোন ধর্মের লোকেরা পালন করে? লোসার যে উৎসব সেটা নিম্নের কোন ধর্মের লোকেরা পালন করে? এটা করে বৌদ্ধ ধর্মের লোকেরা। বৌদ্ধ ধর্মের লোকেরা লোসার উৎসব পালন করে। কার্বনের পারমাণবিক সংখ্যা কত? কার্বনের পারমাণবিক সংখ্যা হলো ছয়। কার্বনের পারমাণবিক সংখ্যা হলো ছয়। স্বরাজ আমার জন্মগত অধিকার এই স্লোগানটি দিয়েছিলেন, এই স্লোগানটি কে দিয়েছিলেন? এই স্লোগানটি দিয়ে গেছিলেন বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক দিয়েছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার এই স্লোগান। নিচের কোন সৌধটি শাহজাহান নির্মাণ করেননি? নিচের কোন সৌধটি শাহজাহান নির্মাণ করেননি? দেখো, এইগুলোর মধ্যে শাহজাহান যেটি নির্মাণ করেননি সেটা হলো পঞ্চমহল। পঞ্চমহল কিন্তু শাহজাহান নির্মাণ করেননি। এছাড়া শাহজাহান লালকেল্লা, ময়ূর সিংহাসন, তাজমহল এই তিনটেই নির্মাণ করেছিলেন। ভারতীয় ক্রিকেট দল তাদের প্রথম ওডিআই ম্যাচ খেলেছে নিম্নের কোন দলের সাথে? প্রথম যে ওডিআই ম্যাচ সেটা খেলেছে কোন দলের সাথে? সেটা খেলেছে ইংল্যান্ডের সাথে। Option B right answer. কেনিয়ার রাজধানী কোথায়? কেনিয়ার রাজধানী হলো নাইরোবি। নাইরোবি হলো কেনিয়ার রাজধানী, নাইরোবি। সর্দার সরোবর বাঁধ অবস্থিত, সর্দার সরোবর বাঁধ অবস্থিত গুজরাট। গুজরাটে অবস্থিত সর্দার সরোবর বাঁধ। মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হলো C H four. C H four C H four হলো মিথেনের সংকেত, C H four. Grand Slam tournament নিচের কোন খেলার সাথে সম্পর্কিত? গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট নিচের কোন খেলার সাথে সম্পর্কিত? এটা টেনিসের সাথে সম্পর্কিত, tennis, option B right answer.
ব্রাজিলের মুদ্রা কি? ব্রাজিলের মুদ্রা হলো Brazilian Brazilian real. Brazilian real হলো ব্রাজিলের মুদ্রা, option B right answer. Great Victoria মরুভূমি নিচের কোন মহাদেশে অবস্থিত? গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি নিচের কোন মহাদেশে অবস্থিত? এটা অবস্থিত অস্ট্রেলিয়া মহাদেশ, option D right answer, Australia মহাদেশে অবস্থিত। আধুনিক মনু নামে কে পরিচিত? আধুনিক মনু নামে পরিচিত B R Ambedkar. B R Ambedkar আধুনিক মনু নামে পরিচিত। ভারতের ফেডারেল কোর্ট কবে স্থাপিত হয়? ভারতের যে ফেডারেল কোর্ট সেটা কবে স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সাল। উনিশশো সাঁইত্রিশ সালে স্থাপিত হয়েছিল ভারতীয় ফেডারেল কোর্ট। বল্লভী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বল্লভী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? এটা অবস্থিত গুজরাট, গুজরাটে অবস্থিত, Gujarat, option C right answer. নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতীয় সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার অনুপস্থিত থাকলে লোকসভার ডেপুটি স্পিকার, লোকসভার ডেপুটি স্পিকারও অনুপস্থিত থাকলে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যান কখনোই যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন না। নেক্সট, পার্থ স্টেডিয়াম নিচের কোন দেশে অবস্থিত? পার্থ স্টেডিয়াম অবস্থিত অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ায় অবস্থিত, অপশন বি রাইট অ্যান্সার। শিলালিপির অধ্যয়নকে কি বলা হয়? শিলালিপির যে অধ্যয়ন সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় এপিগ্রাফি, এপিগ্রাফি বলা হয় শিলালিপির অধ্যয়নকে। পেঞ্চ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পেঞ্চ যে জাতীয় উদ্যান সেটা কোথায় অবস্থিত? দেখো, পেঞ্চ জাতীয় উদ্যান অবস্থিত Madhya Pradesh, option B right answer, মধ্যপ্রদেশে অবস্থিত, অপশন বি রাইট অ্যান্সার। তো এই ছিল আরপিএফ এসআইয়ের বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্তই, ওকে বাই।